আসসালামু আলাইকুম ভাই, যখন দেখে পাকিস্তানের সাথে ম্যাচটা হেরে যায় তখন কীভাবে মোস্তাফিজুর উইকেটটা নিয়ে ম্যাচটা উইন করে দিল।
বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান এবার মাতাতে চলেছেন international league I L T twenty. Dubai Capitals তাকে দলে নিয়েছে। ইংল্যান্ডের পেসার লুক উড এর বদলি হিসাবে তাকে দলে নেওয়া হয়েছে। এটি মুস্তাফিজুরের জন্য এক নতুন অভিজ্ঞতা। এর আগে তিনি আইপিএল, পিএসএল এবং অন্যান্য বিদেশি লিগে খেলেছেন, কিন্তু আইএল টি টোয়েন্টিতে এই প্রথম। দুবাই ক্যাপিটালস তাদের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে মুস্তাফিজুর রহমানকে দলে নেওয়ার খবরটি নিশ্চিত করেছে। দলটির আশা, তার দুর্দান্ত বোলিং এই টুর্নামেন্টে তাদের শক্তি বাড়িয়ে দেবে। আগামী ডিসেম্বরের দুই তারিখ থেকে শুরু হতে যাওয়া এই টুর্নামেন্টের জন্য বাংলাদেশ cricket বোর্ডের কাছ থেকে এনওসি পাওয়াটা মুস্তাফিজুরের জন্য জটিল, কারণ একই সময়ে বাংলাদেশের ঘরোয়া লিগ বিপিএলও অনুষ্ঠিত হতে পারে। এখন দেখার বিষয়, মুস্তাফিজুর কি আইএলটি টোয়েন্টিতে তার প্রথম ম্যাচ খেলতে পারবেন, নাকি বিপিএলে তাকে দেখা যাবে। ক্রিকেটের সকল খবর পেতে সাবস্ক্রাইব করুন।